আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন আপনারা। আজকে আমাদের সম্মানিত ভাইকে পেয়েছি, ভাইকে পেয়ে আমি আনন্দিত যে উনি সুদূর দুবাই থেকে আসছে আমাদের এখানে আসছে এই জন্যে যে ওনার বিশাল একটা প্ল্যাটফর্ম আছে বাংলাদেশে, নাম হলো বেচা কেনা সলিউশন। উনি বেচা কেনার অনার আমাদের সম্মানিত হাসান ভাই। ওনার থেকে আমরা যে সার্ভিসটা দিয়ে থাকি সে বিষয় নিয়ে কিছু তথ্য নিব, মানে ওনার মনের মতো করে বলবে যে আসলে বিষয়টা কেমন হলো, আমরা যে সার্ভিসটা করতেছি সেক্ষেত্রে ওনার কোনো কমপ্লেন আছে কিনা, বা উনি আমাদের উপরে সন্তুষ্ট আছে কিনা, বা উনি কোনো ধরনের সাজেস্ট করতে চায় কিনা। Let's go, তার কাছ থেকে শুনে আসি উনি আমাদেরকে কি পরিমাণ সাপোর্ট বা সাজেস্ট করতে চান। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাইজান।
আমার শ্রদ্ধেয় ভাই, উনি হচ্ছে ব্যাটারি সলিউশনের কর্ণধার। আপনারা জেনে খুশি হবেন যে উনি আসলে যে সেক্টর নিয়ে কাজ করে এটা একটা চ্যালেঞ্জিং সেক্টর এবং এটা একটা সেবামূলক সেক্টর আর কি। তো আমি মূলত দুবাই থেকে বাংলাদেশে B2B প্ল্যাটফর্মে laptop, ইউজ laptop হোলসেল করা হয়। একটা laptop এর সবচেয়ে বড় যে প্রতিবন্ধকতা সেটা হচ্ছে laptop এর ব্যাটারি ব্যাকআপ কত, এইটা সবার আগে একটা কাস্টমারের মানে রিকোয়ারমেন্ট থাকে। তো সেই জায়গায় দুবাইতে আমরা দেখেছি অনেক laptop ের রিপেয়ারিং করতে হয় বা laptop এর হচ্ছে সেল পাল্টানোর কাজ করতে হয়, কারণ একটা ব্যাটারি ফেলাই দিলে এটা ই বর্জ্য হয়ে যায়। এই ই বর্জ্যটাকে প্রাকৃতিক বা পরিবেশের প্রকৃতি নষ্ট না করে এই ব্যাটারিটাকে সুন্দর করে কিভাবে আরও মানে দীর্ঘস্থায়ী করা যায় বা একটা প্রোডাক্ট ফেলাই না দিয়ে এই প্রোডাক্টটা কিভাবে আবার কাজে লাগানো যায় সেই কাজটা ওনারা করতেছে। কারণ পরিবেশের ভারসাম্য রক্ষা বা পরিবেশের অনেক কিছু একটা গুরুদায়িত্ব ওনারা করতেছে। তো আমরা দুবাইয়ে যে সার্ভিসটা পাই, আলহামদুলিল্লাহ দুবাইয়ে ম্যাক্সিমাম ইজিপ্টের অথবা পাকিস্তানের লোকজন এই প্রফেশনের সাথে জড়িত। তো এই প্রফেশন থেকে আমাদের ভাই, বাঙালি ভাই, উনিও এই কাজটা যেহেতু একটা টেকনিক্যাল নলেজ ওনার আছে, কারণ টেকনিক্যাল নলেজের ভ্যালু দুনিয়ার সব জায়গায় আছে। তো সেই কাজটা উনি বাংলাদেশে আমাদের যে সার্ভিসটা দিচ্ছে, বাংলাদেশে যে ব্যাটারিগুলো আমরা অনেক দামি দামি laptop অনেক সময় ব্যাটারি প্রবলেমের কারণে আপনি ফালায় রাখতেছেন, তো ওই laptop টার ব্যাটারিটার প্রবলেম উনি সলভ করে দিচ্ছে এবং laptop টার ব্যাটারিটা দীর্ঘস্থায়ী যাতে হয় সেই জন্য সে চায়না থেকে অনেক টেকনোলজি অ্যাড করে সেই ব্যাটারি সেল পাল্টায় দেয় এবং ব্যাটারিটা রিপেয়ারিং করে দেয় আমাদের ভাই। এবং সেই ব্যাটারিগুলার আমরা নেওয়ার পরে কাস্টমারকে যখন দিয়েছি, আলহামদুলিল্লাহ ফিডব্যাক ভালো পেয়েছি সত্যি কথা বলতেই। তো ওনার কাছ থেকে যে কয়টা আমাদের অনেক ল্যাপটপেরই প্রবলেম এখানে হয়, ধরেন আমরা ধরেই নিতে পারি 100টা ল্যাপটপের মধ্যে 10টা ল্যাপটপের ব্যাটারি প্রবলেম হইতেই পারে, যেহেতু আমরা ইউজ laptop নিয়ে কাজ করি। তো এই প্রবলেমগুলো আসলে উনি সলভ করে দেয় এবং আমি মানসিকভাবে শান্তিতেই এই বিজনেসটা করতে পারার সুযোগ হয়েছে। নতুবা দেখা যেত যে সার্ভিসটা যদি আমরা বাংলাদেশে না পেতাম, তাহলে এই ব্যাটারিটা আবার আমাকে দুবাইতে কি নিয়ে যেতে হতো, আবার দুবাই থেকে বাংলাদেশে আনতে হতো। এই হ্যাসেলটা আসলে উনি সলভ করে দিচ্ছে। আল্লাহ পাক তাকে বিজনেসটা আরো সহজ করুক এবং আরো সামনের দিকে বিজনেসটা যেতে নিয়ে যেতে পারে, আপনারা দোয়া করবেন ভাইয়ের জন্য।
আমিন, ইনশাআল্লাহ, আমিন,
এবং উনি সবচেয়ে বড় কথা পরিবেশের অনেক একটা বড় গুরু দায়িত্ব পালন করতেছে। তা আপনাদেরও যাদের ব্যাটারি সংক্রান্ত কোনো প্রবলেম বা যে কোনো এই গ্যাজেট আইটেম নিয়ে যদি কারো পরামর্শ দরকার হয়, তো ওনার কাছ থেকে আপনারা এই পরামর্শ পাবেন এবং ফ্রিতে, উইদাউট কস্ট উনি ফ্রিতে আপনাদেরকে এই সহযোগিতাগুলো দেওয়ার চেষ্টা করবে। আপনি আপনার ভিউয়ার্স বা আপনার কাস্টমারদেরকে এই ওয়াদাবদ্ধ করেন যে আপনি যে কোনো প্রবলেম হলে ইনশাআল্লাহ গ্যাজেট আইটেম নিয়ে তাদেরকে সহযোগিতা করার প্রতিশ্রুতি দিচ্ছেন।
আলহামদুলিল্লাহ। জি, আমার শুনে আসলেই ভালো লাগছে, আমি মুগ্ধ ছিলাম, কথাগুলো অনেক ভালো করে শুনতেছিলাম। কারণ এখানে আদেশ তো না, সাজেস্টমূলক কিছু কথা ছিল। ফাইন, মাশাআল্লাহ, ভালো লেগেছে। আমি আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে আরো কিছু কথা বলতে চাই। সেটা হলো, একটা বিষয় কিন্তু আপনি ওনাদেরকে হয়তো স্পষ্ট করেননি, সেটা কেমন যে অনেকেরই প্রশ্ন থাকে যে এই যে ব্যাটারিটা রিপেয়ার করলাম, আপনি কি আমি ওয়ারেন্টি দিয়েছিলাম?
হ্যাঁ, warranty, sorry, this my mistake. তো এই laptop গুলোর ব্যাটারি সাধারণত উনি 3 মাস 6 মাসের ওয়ারেন্টি দেওয়া থাকে। তো 3 মাস 6 মাসের মধ্যে যে কোনো প্রবলেম হলে ভাই আবার ওয়াদাবদ্ধ যে ব্যাটারিগুলো আবার সলভ করে দেয়। তার মানে কি, সে আমাদেরকে এই একটা হেডেক সে নিয়ে নিচ্ছে যে 3 মাস তার প্রবলেম, মানে আমার প্রবলেম সে নিয়ে নিচ্ছে যে 3 মাস 6 মাসের একটা ব্যাটারি ব্যাকআপ সে দিচ্ছে। আরো বড় কথা, কন্টিনিউয়াস উনি এটা R&D করতেছে, আরো রিসার্চ করতেছে কিভাবে ব্যাটারিটা আরো সাস্টেনেবল করা যায় চার্জ, সেটা নিয়ে উনি কাজ করছে। এবং আশা করি সামনের দিনে উনি বাংলাদেশে ব্যাটারি অ্যাসেম্বলি করার একটা সুযোগ উনি হয়তোবা তৈরি করতে পারে। তো আপনারা দোয়া রাখবেন যেন ব্যাটারি অ্যাসেম্বলি করলে আরো অনেক কিছু মানে পজিটিভ ফিডব্যাক ওনার কাছ থেকে পাবেন আপনারা ইনশাআল্লাহ।
জি, সম্মানিত ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, আলহামদুলিল্লাহ। আমি ব্যাটারি সাধারণত রিপেয়ার করে ওয়ারেন্টি তো দূরের কথা, অনেকেই হয়তো বা রিপেয়ারটা মানে কোনো মতো হয়ে গেলেই তাকে ছেড়ে দিতে চায়, কিন্তু আমি না, আমি সেটা করতে চাইনি। এই জন্যে যে যেন আমাদের বিজনেসটা লং টাইম আমরা করতে পারি। লং টার্ম বিজনেসের জন্য যে শর্তগুলো থাকে সেগুলোর আলহামদুলিল্লাহ আমরা সবগুলাই অ্যাপ্লাই করার চেষ্টা করছি। কেন চেষ্টা করছি? যেন আজকে বাদে কালকে যেন বন্ধ না হয়ে যায় আমাদের বিজনেস। আলহামদুলিল্লাহ আমাদের এই বিষয় নিয়ে অনেক দক্ষ টেকনিশিয়ান এখানে আছেন, আমরা তাদেরকে কন্টিনিউসলি ট্রিট করে যাচ্ছি। আমরা বিভিন্ন দেশের টেকনোলজি নিয়ে আলোচনা করছি, যাতে করে কোনো টেকনোলজি, আমরা সব টেকনোলজি যে একদিনে করতে পারবো তা না। আপনাদের কমান্ডস, আপনাদের যে কমান্ডসগুলো, আপনাদের যে সমস্যাগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমরা অবশ্যই সেগুলোকে আপডেট করার চেষ্টা করব। আচ্ছা, আরেকটা বিষয় যেটা বলতে চাচ্ছি, অনেকেই আছেন ঢাকাতে বা ঢাকার বাইরে দূর দূরান্ত থেকে দেখছেন আমাদের ভিডিও। অনেকের বাসায় laptop আছে যারা খুলতে পারে না।
হুম
হ্যাঁ, একটা একটা laptop পড়ে আছে যেটা ব্যাটারি ব্যাকআপ, মানে ব্যাটারি ব্যাকআপ না থাকা মানে কি, একটা laptop মোটামুটি অচলের মতোই, 70% মনে করতে পারেন অচল। কেন? পরে ডেস্কটপের মতো হয়ে যায়।
হুম।
তো সেক্ষেত্রে আমি যেটা চাচ্ছি যে আমার সম্মানিত ভিউয়ার্স যারা দেখছেন, যাদের বাসায় অফিসে laptop পড়ে আছে, ব্যাটারি সংক্রান্ত বা ব্যাকআপ সংক্রান্ত বিষয় নিয়ে অবশ্যই আপনারা আমাদের কাছে ফ্রি কনসালটেশন নিতে পারবেন, বা কোনো ধরনের লাইভ সাপোর্ট যদি নিতে হয় অবশ্যই সেম আমি হোয়াটসঅ্যাপ নাম্বার ইয়েতে দিয়ে রাখবো, আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আমাদের কাছ থেকে সাপোর্ট নিতে পারবেন। অবশ্যই যদি সাপোর্ট আমাকে দিতে হয় আমি দিব, বা আমার টিম যে কেউ আপনাদেরকে দিয়ে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লেগেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার ভিডিওটাকে শেয়ার করে জাতির উদ্দেশ্যে, for the nation, whole nation ছড়িয়ে দিতে পারেন। আমি সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাআল্লাহ বলে প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।